আমার বিগ বাইট দিয়ে কেক খাওয়া নিয়ে কিছু মানুষের সমস্যা থাকলেও বেশিরভাগ মানুষ পছন্দ করে। তো আজকে এই মজার মজার কেকগুলো কোথা থেকে খেলাম সেসব নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে এই মজার মজার কেকগুলো আমি নিয়েছি কুকিং বুক বাই রিয়া এই পেজ থেকে। এই পেজে কিন্তু মজার মজার কেকের উপর হচ্ছে ফাটাফাটি অফার চলতেছে, তো তোমরা অফার সম্পর্কে জানতে ফুল ভিডিও দেখতে হবে। ফার্স্টে হচ্ছে আমি পাউন্ড কেক ট্রাই করব। এটা হচ্ছে রসমালাই কেক, আর এই রসমালাই কেকের পাউন্ড হচ্ছে চোদ্দশো টাকা, কিন্তু অফারে তোমরা দেড় পাউন্ড পেয়ে যাবা চোদ্দশো টাকা। ভাবা যায় কতটা ডিসকাউন্ট দিয়েছে আপু। রিসেন্ট আমার হচ্ছে রসমালাই কেক অনেক ভালো লাগতেছে। আমি টানা কয়েকবারই হচ্ছে রসমালাই কেক নিয়েছি, যেই পেজ থেকেই কেক নিই রসমালাই কেকটা অর্ডার করবোই আমি। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর বিগ বাইট দিয়ে খেতে তো আমার অনেক পছন্দ, তোমরা অনেক বেশি পছন্দ করো। তো আজকে আমি বিগ বাইট দিয়ে খাচ্ছি না, ছোট ছোট বাইট দিয়ে খাচ্ছি। দেখো একটা কেক আমি কতগুলো বাইট দিয়ে খাচ্ছি, অথচ এটা আমি দুই বাইটে খেয়ে ফেলতে পারতাম। ছোট ছোট বাইট কার ভালো লাগে সেটা জানাতে পারো, কিন্তু আমার বিগ বাইট দিয়ে খেতে পছন্দ, আমার অনেক ভালো লাগে। আর রসমালাই কেকটা এত মজার ছিল, উপরে কিন্তু রসমালাই ছিল, আর আমি সেগুলো হচ্ছে বেছে বেছে খাচ্ছিলাম। আর কেকটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর স্পঞ্জি। এখন ট্রাই করবো হচ্ছে চকলেট কেক। আর রেগুলার চকলেট কেক প্রাইস হচ্ছে নয়শো টাকা পাউন্ড, অফারে তোমরা দেড় পাউন্ড পেয়ে যাবা মাত্র বারোশো টাকা। আপু হচ্ছে সব কেকের উপরে ফাটাফাটি অফার রাখছে, সো এই সুযোগ সীমিত সময়ের জন্য তোমরা কিন্তু অফারগুলো লুফে নিতে পারো। আর এই অফার কিন্তু রেগুলার থাকবে না। চকলেট কেকটা আমার কাছে ভালো লাগছে, মানে এটা হচ্ছে চকলেট ওভারলোড না, regular chocolate cake. Chocolate overload চাইলেও তোমরা সেভাবে বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে হচ্ছে অফার চলবে না, সেক্ষেত্রে তোমাদের যেটা প্রাইস সেটাই দিতে হবে। সো এই চকলেট কেকটাও মজার ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর কেক মানেই হচ্ছে মজা, রাতের বেলা কেকের ভিডিও দেখলে আমারই ক্ষুধা লেগে যায় আমার কেকের ভিডিও দেখে। তো এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে রেগুলার ভ্যানিলা কেক, আর এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, বাট অফারে দেড় পাউন্ড পেয়ে যাওয়া মাত্র এক হাজার টাকায়। বলা যায় যে একদম মানে নামমাত্র দামে আপু কেকগুলো সেল করতেছে। সো এই পেজে কিন্তু তোমরা অফারগুলো পেয়ে যাচ্ছ, আর ফাটাফাটি অফারগুলো তোমরা এখনই লুফে নিতে পারো, অথবা যদি কোনো ফ্রেন্ডের বার্থডে থাকে তাকে কিন্তু এই অফারে তোমরা সুন্দর করে মজার মজার কেক হচ্ছে গিফট পাঠাতে পারো। ভ্যানিলা কেক আমার একটু কম পছন্দ হলো, এই কেকটা দেখতে এত সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন আমি ট্রাই করব হচ্ছে টাপ কেক, আর এই টাপ কেকের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু শুধুমাত্র অফারে তোমরা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবা নামমাত্র দামে। এই অফার কিন্তু সব সময় দেওয়া হবে না, সো যারা নিতে চাও এখনই লুফে নাও। কিন্তু তারা অফার দিলেও কিন্তু কোয়ালিটি ক্রিম ব্যবহার করে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই টাপ কেক কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, অনেক মজার হয়। এখন আমি ট্রাই করবো স্ট্রবেরি টাপ কেক, আর এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচশো টাকা, বাট বর্তমানে অফারে তোমরা পেয়ে যাবা মাত্র তিনশো টাকায়, মানে তিনশো পঞ্চাশ টাকায়। এটা এত বেশি মজার ছিল, আমার বাসার সবার হচ্ছে স্ট্রবেরি অনেক বেশি পছন্দ, আমারও পার্সোনালি অনেক ভালো লাগে, আর মেয়েদের কিন্তু এই ফ্লেভারটা বেশি জমে। আর এটা অনেক বেশি সফট ছিল। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে পাইনাপেল ফ্লেভার, আর এই ফ্লেভারটা আমার কাছে ভালোই লাগছে, একটু নতুন, সচরাচর হচ্ছে সব পেজে এই ফ্লেভারটা পাওয়া যায় না। এই টাপ কেকের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পাঁচশো টাকা, বাট অফারে তোমরা পেয়ে যাবা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপু কিন্তু ফাটাফাটি অফার দিয়েছে, তাই আর দেরি না করে এক্ষুনি হচ্ছে তোমরা অফারটা লুফে নাও। এখন ট্রাই করবো ব্লুবেরি টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, মানে রেগুলার প্রাইস, কিন্তু অফারে তোমরা তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এখানেও তোমরা অফার পাবা। আর ব্লুবেরি ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, সবার হয়তো বা নাও জমতে পারে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এই ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয় সবকিছু থেকে। টাপ কেকগুলো হচ্ছে একটা বৈশিষ্ট্য তোমার হচ্ছে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায় অথবা যেখানে ইচ্ছে বসে বসে খাওয়া যায়, ব্যাগের ভিতরে ক্যারি করা যায়, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন ট্রাই করবো ম্যাঙ্গো ফ্লেভারের টাপ কেক, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, বাট রেগুলার প্রাইস সেটা, আর অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এবার বুঝো আপু কি পরিমাণ অফার দিয়েছে। এই ম্যাঙ্গো ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগতেছে। আম চলে গেল, আমরা সারা বছর আমের স্বাদ পাবো। এখন আমি খাবো বাটার স্কচ, আর এটা হচ্ছে অফারে তোমরা পেয়ে যাবা চারশো টাকায় বাটার স্কচ, তারপর হচ্ছে চকলেট ওভারলোড আর রসমালাই। এই তিনটা টাপ কেকের উপর হচ্ছে তোমরা একটু পঞ্চাশ টাকা বেশি, মানে এখানে তোমরা অফারে অন্যান্য কেক তিনশো পঞ্চাশ টাকায় পেলেও এটা তোমাদের চারশো টাকা গুনতে হবে আর কি। আর হ্যাঁ, শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য প্রথম দশ দিন বাম্পার অফার থাকবে। ভ্যানিলা রেগুলার সাতশো টাকা আর চকলেট আটশো টাকা, তবে কোনো কাস্টমাইজ হবে না, আপু যে ডিজাইন দিবে সেটাই হচ্ছে তোমাদেরকে নিতে হবে। আর ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত লোকেশন অনুযায়ী, আর শুধুমাত্র ঢাকা সিটিতে ডেলিভারি হবে। তো ঝটপট অর্ডার করে ফেলো, পেজটা স্ক্রিনে দেওয়া থাকবে আর ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে। Thanks for watching.